এইভাবেই সহজেই বানিয়ে ফেলুন কড়াইশুঁটির কচুরি। তো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি প্রথমে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলো একটু মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এগুলো দিয়ে পেস্ট করব। এই যে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এবার একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। সাদা তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। দেখো সব কিছু দিয়ে ময়দাটাকে মিক্স করে নিয়েছি। দেখো ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলো, পেস্ট করা মটরশুঁটি এটা এখানে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি মটরশুঁটি। এ দেখো এবার একটু হিং দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা একটু কালো জিরে দিয়ে দেবো, আমি দিতে ভুলে গেছিলাম, এখন মনে পড়লো বলে এর উপরেই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখবো। এই মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দেবো যাতে ভালো করে মাখা যায়। এইভাবে ভালো করে 5 মিনিট ধরে ময়দাটা মেখে নিতে হবে। তো ময়দাটা মাখা হয়ে গেছে, সাদা তেল দিয়ে একটু লাগিয়ে একটু এবার ঢেকে রাখবো আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পর দেখো এখন নরম হয়ে গেছে, এবার বেলবো, বেলে আর ভাজবো। এই যে লেচি করে নিয়েছি, এইভাবে লুচিগুলো ভেজে নেব।